পূর্বের আলোচনাটাকে আজকে পুনরায়ভাবে আলোচনা করব। আমরা আগে রাক্ষসে অবাঞ্ছিত আলোচনার মধ্যে পার্ট পর পার্ট আগের জিনিস শেষ হবে না। আজকে আমরা এই রাক্ষসে অবাঞ্ছিত মাছ, অর্থাৎ রাক্ষসে অবাঞ্ছিত মাছ, রাক্ষসে অবাঞ্ছিত মাছ, রাক্ষসে মাছ কোনগুলো? রাক্ষসে মাছ পুকুরে চাষকৃত মাছের পোনা খাদ্য খেয়ে ফেলে, এটা আমরা আগে পড়ছি। আচ্ছা, রাক্ষসে মাছ কোনগুলো, রাক্ষসে মাছ আমরা কিভাবে দমন করব, এটা মোটামুটি ভাবে আগের ক্লাসে আলোচনা করা হলো, আজকে একটু বিস্তারিত করে আলোচনা করা হবে। কি করে রাক্ষসে অবাঞ্ছিত মাছ দূর করার জন্য কি কিভাবে করা যাবে, পদ্ধতি তিনটা আছে। একটা হলে পুকুর শুকিয়ে, আর একটা হলে জাল টেনে, আর একটা রাসায়নিক দ্রব্য প্রয়োগ করে। আচ্ছা, রাসায়নিক দ্রব্য প্রয়োগ করে কিভাবে আমরা রাক্ষসে মাছ দূর করবো, অবাঞ্ছিত মাছ দূর করব, এবং জাল টেনে কিভাবে করব, রাসায়নিক দ্রব্য প্রয়োগ করে কিভাবে করব, এটার বিস্তারিতভাবে আমরা পরের ক্লাসে আলোচনা করব। যেটা যেমন এখানে আমরা করে কিভাবে করব, এটার বিস্তারিত মাছ হচ্ছে রাক্ষসে অন্যান্য মাছ, যেমন রাক্ষসে মাছ কোনগুলো, শৈল, বোয়াল, গজার, টাকি, ফলি ইত্যাদি, অথবা অন্যান্য অবাঞ্ছিত মাছ ক্ষতিকর প্রাণী মজুতকৃত রেণুপোনা বা খাবার খেয়ে পোনার ক্ষতি সাধন করে থাকে। আমরা রেণু চাষের ক্ষেত্রে পড়ছি যে রেণু চাষ করতে গেলে রাক্ষসে অবাঞ্ছিত মাছ পুকুরে রাখা যাবে না। তাহলে এখানে ওই কথাটাই বোঝানো হচ্ছে যে এটা রেণুপোনা খাবার ও পোনার ক্ষতি সাধন করে থাকে। পুকুর শুকিয়ে রাক্ষসে মাছ বা ক্ষতিকর প্রাণী উচ্ছেদ করাই উত্তম। তবে পুকুর শুকানো সম্ভব না হলে নিচের যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে রাক্ষস অবাঞ্ছিত মাছ তথা অন্যান্য ক্ষতিকর প্রাণী দমন করতে হবে। কি বলা হচ্ছে যে পুকুর শুকিয়ে যদি সম্ভব না হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, নিচের যে কোনো একটি পদ্ধতি অনুসরণ করে, যে নিচের পদ্ধতি দুটি আছে, 1 2, যে কোনো পদ্ধতি অনুসরণ করে আমরা কি করতে পারবো, এই রাক্ষসে অবাঞ্ছিত মাছগুলো দূর করতে পারবো। দেখি কনস্ট্রাকশন ট্যাবলেট, এটি ব্যবহারের ফলে পুকুরের সমস্ত মাছ মারা যাবে, তবে কিছু চান্দা তেলাপিয়া থেকে যেতে পারে। ব্যবহারের মাত্রা একটি ট্যাবলেট শতাংশ 3 মিটার পানির গভীরতার জন্য। ব্যবহার বিধি, প্রয়োজনের সংখ্যা ট্যাবলেট সমস্ত পুকুরে সমানভাবে ছিটিয়ে দিবে। 1 থেকে 2 ঘন্টা পর মাছ ভাসতে শুরু করলে জাল টেনে মাছ ধরে ফেলতে হবে। বিষাক্ততার মেয়াদকাল কতদিন? 7 থেকে 10 দিন। 7 থেকে 10 দিন। এরপরে আমরা চা বীজের খোল, এটা দিয়েও আমাদের কি এই রাক্ষস অবাঞ্ছিত মাছ দূর করা যায়। চা বীজের খোল ব্যবহার কিভাবে করব? 1 শতাংশের পুকুরে 1 ফুট গভীরতার জন্য 500 গ্রাম প্রয়োগ করতে হবে কি চা বীজের খোল, এটাও ছিটিয়ে দিতে হবে। কি করে দিতে হবে? ছিটিয়ে দিতে হবে। বিষক্রিয়া এটারও কয়দিন? এই যে 7 দিন। কয়দিন বিষক্রিয়া? 7 দিন। রাক্ষসে ও অন্যান্য মাছ উচ্ছেদ। আচ্ছা, রাক্ষসে ও অন্যান্য মাছ উচ্ছেদ প্রয়োজনীয় পরিমাণ কি রাক্ষসে মাছ অপ্রয়োজনীয়, অর্থাৎ অন্যান্য মাছ, আমাশা মাছ, অবাঞ্ছিত মাছ। এই অন্যান্য মাছ মানে অবাঞ্ছিত মাছ, রাক্ষসে অবাঞ্ছিত মাছ অর্থাৎ দেশি প্রজাতির যত ছোট মাছ হলো সেটাই হলো অবাঞ্ছিত মাছ। তো এখানে দেখা যাচ্ছে রাক্ষসে অন্যান্য মাছ উচ্ছেদ। রাক্ষসে মাছ যেমন শোল, বোয়াল, গজার, টাকি, হ্যাঁ, শোল, বোয়াল, গজার, টাকি, এগুলা ফলি ইত্যাদি, এগুলো হলো অবাঞ্ছিত মাছ, রাক্ষসে অবাঞ্ছিত মাছ। আচ্ছা, এগুলো ক্ষতিকর প্রাণী, এগুলো থাকলে ফস্টোসি ট্যাবলেট ব্যবহার শুনলাম, এটি ব্যবহারের ফলে পুকুরের সমস্ত পুকুরে মাছ মারা যাবে, কিন্তু চান্দা তেলাপিয়া মাছ মারা যাবে না। আচ্ছা, ব্যবহার বিধি আমরা শিখছি, সমস্ত পুকুরে সমানভাবে ছিটাই দিতে হবে। রোটেনন পাউডার, আরেকটা পদ্ধতি কি রোটেনন পাউডার, প্রয়োজনীয় পাউডার বালতিতে পানির মধ্যে খুলে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। কি করতে হবে? রোটেনন পাউডার কি করতে হবে? বালতিতে পানির মধ্যে খুলে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। পাউডার ছিটানোর পর জাল টেনে পুকুরের পানি উলট পালট করে দিতে হবে। অর্থাৎ যখন আমরা রোটেনন পাউডার দিব তখন সমস্ত পুকুরের পানিটা জাল টেনে গিয়ে উলট পালট করতে অথবা হরা টানে দিব। ব্যবহার মাত্রা কি 25 গ্রাম পাউডার 30 সেন্টিমিটার পানির গভীরতার জন্য, 30 সেন্টিমিটার পানির গভীরতার জন্য 25 গ্রাম পাউডার। এটার বিষাক্ততা কয়কাল? 7 থেকে 10 দিন। ব্লিচিং পাউডার দিয়েও এগুলো দমন করা যায়। এই পাউডার ব্যবহারে মাছ, ব্যাঙ, শামুক, অন্যান্য ক্ষতিকর প্রাণী মারা যায়। এই ব্লিচিং পাউডার আমরা সবাই চিনি। এই ব্লিচিং পাউডারের মাধ্যমে শামুক, ঝিনুক, অন্যান্য ক্ষতিকর প্রাণী থাকলে সেটা মারা যাবে। ব্যবহার বিধি 1 কিলোগ্রাম শতাংশ 30 সেন্টিমিটার, 1 কিলোগ্রাম অর্থাৎ কি 1 কেজি শতাংশ প্রতি 30 সেন্টিমিটার পানি গভীরতার জন্য। ব্যবহার বিধি রোটেনন পাউডার ব্যবহার পদ্ধতির মতো এর ব্যবহার। সমস্ত রোটেনন পাউডার ব্যবহার কি সমস্ত পুকুরে বালতিতে গুলে সমস্ত পুকুরে সমানভাবে ছিটিয়ে দিতে হবে। এরকম ব্লিচিং পাউডারও পানিতে মিশাই সমস্ত পুকুরে সমানভাবে ছিটিয়ে দিতে হবে। ঠিক আছে, আজকের মতো এখানেই। আগামী ক্লাসে আবার কথা হবে। Thank you very much.